আমার কোনো অভিযোগ নেই, কারো কাছে বিচারও দেব না। শুধু আমার মাকে বলবো, আমার মাকে বলবো।
আল্লাহ, আমার চেহারা খারাপ, এটা কি আমার দোষ? আমি তো আর তোমার কাছে বলি নাই আমার চেহারা খারাপ বানাইতে, তুমি ইচ্ছা করে আমার চেহারা খারাপ বানাইছো। কিন্তু এই চেহারার কারণে কত মানুষ আমারে কত কিছু কয়, কত মানুষ আমারে কষ্ট দেয়। আমার এই জীবন আর ভালো লাগতেছে না। আল্লাহ, তুমি কবে আমার মৃত্যু দিবা?
আমি অন্যের বিপদে জীবন দিয়ে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু আমার কিছু হলে আমাকে দাফন কাফন করার মতো এই পৃথিবীতে আমার আপন বলে কেউ নেই।
আমার কোনো অভিযোগ নেই, কারো কাছে বিচারও দেব না। শুধু আমার মাকে বলবো, আমার মাকে বলবো।
টাকা ধরার জন্য উপরের দিকে তাকে শুধু ছুটছে। এর মধ্যে নিচের থেকে আমার অনেক কিছু হারিয়ে গেছে ইঞ্জিনিয়ার সাহেব। মায়ের আঁচলের ছায়া থেকে আমাকে দূরে সরে দিয়েছে, বোনের ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, আমাকে বাড়ি ছাড়া করেছে। ওই সৎ মা আর সৎ ভাইয়ের কারণে।